তো শুনুন, এই সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। কিছু কিছু মহিলারা আছে এমন আমাদের এলাকার, তো সে gojol আপনারা শোনাই, জানি না এদিকে ওই রকম আছে কিনা, তবুও যেহেতু রিকোয়েস্ট করেছেন শোনা একটু শুনুন। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না। টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না,
নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।
ভাই আমার হাফেজার মাওলানা হয়েছে, বয়স করে ভাই আমার বিয়ে করেছে, নতুন ভাবি বলে ওগো মোবাইল আমার চাই, নইলে হুজুর তোমার সংসার করতে রাজি নাই। ভেবে আর পাই না রে ভাই কি হবে উপায়, আর কি বিয়ে হবে যদি এটা চলে যায়। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না,
নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।
মাদ্রাসা পাশ করে ভাই বাড়িতে আসলো, বিবাহ হয়ে গেল। স্ত্রী বলছে, দেখো তুমি বাড়ির বাইরে কাজে ব্যস্ত হয়ে যাও, তারা পাশের বাড়ি গিয়ে দেখো তারা বউকে কত ভালোবাসে, বউকে মোবাইল কিনে দিয়েছে, সেই মোবাইলে জিও নেট মেরে দিয়েছে, তারা সারাদিন কত কিছু দেখে, আর আমি সারাদিন বাড়িতে বসে কেমন বোরিং হয়ে যাচ্ছি, আমাকেও একটা মোবাইল কিনে দিতে হবে। যদি তুমি একটা মোবাইল না কিনে দাও, থাকলো তোমার সংসার, আমি আমার বাপের বাড়ি চলে গেলাম। কিভাবে সমাজে বিভ্রান্তিগুলো হচ্ছে, গোনার কাজগুলো হচ্ছে, সেটাই কবি তুলে ধরছেন। তখন ভাই বাধ্য হয়ে কি করবে, বাধ্য হয়ে তখন ভাই ফোন কিনে দিচ্ছে। আর কি ঘটছে সেই ফোন নিয়ে শুনুন। ভাই আমার ফোর জি একটি মোবাইল কিনিল, আর তিনশো টাকার নেট প্যাক সেই ফোনে মারিল। বড় ফোনে চুপি চুপি ভাবি জি আমার দেখেছে ভাবি সীমা রেখা, কে আপন কে পর।
আপন তুমি চিনলে না গো ভাবি জি আমার, স্বামীর সেবাই হতে পারো জান্নাতের হকদার। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। ভাবির মেয়ের নাম রেখেছে খাতুনে পম্পা, হাদিস নামা শুরু হয়েছে সাত ভাই চম্পা। এই মেয়েটা বড় হয়ে কি করে ভালো হয়, যদি তার ছোট থেকে সিরিয়াল দেখায়, এমনি সে তো পাগল হবে সিরিয়ালের প্রেমে। হুজুর কটা ধরা পড়েছে এদেরকে এনে, সিরিয়ালে পাগল হলো সারা জামানা।
নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।
ভাই তো বাড়ির বাইরে চলে যায় ইনকামের জন্য, রোজগারের জন্য। তানার ইচ্ছা কিভাবে আমার সংসার ভালো থাকবে, কিভাবে সন্তানের মুখে দুবেলা দুমুঠো আহার তুলে দেব, কিভাবে ছেলেপেলেগুলো লেখাপড়া শেখাবো। কিন্তু এদিকে এক শ্রেণীর ভাবিরা আছে, তারা সারাদিন মোবাইলে অশ্লীল ভিডিও, গান বাজনা, সিনেমা, বিভিন্ন সিরিয়াল এগুলোতে মত্ত হয়ে থাকে। আর নিজেরা দেখে শুধু তাই নয়, ছোট ছোট কচি কচি বাচ্চা যারা ছোট, তারা একটু কান্নাকাটি করলেই মায়ের আদর একটু পেতে চায়, স্নেহ পেতে চায়। কিন্তু অনেক মহিলারা আছে তাদের আর ধৈর্য সহ্য কমে গেছে একেবারে, তারা ওই কান্না আর শুনতে পায় না, সাথে সাথে মোবাইলটা বাচ্চাটার হাতে তুলে দেয় আর বলে এই নে তুইও দেখ, আমার সাথে তুইও দেখ। এইভাবে বাচ্চারা তারা এত মোবাইলে পাগল, শর্ট ভিডিও দেখতে দেখতে খেতে গিয়ে মোবাইল, শুতে গিয়ে মোবাইল, তারা আস্তে আস্তে ছোটবেলা থেকে তাদের স্মৃতিশক্তি হারিয়ে যাচ্ছে, তাদের পড়াশোনায় মন বসছে না, একের পর এক তারা খারাপের দিকে চলে যাচ্ছে। এটা সমাজের একটা রোগ যেটা আমাদের এই জায়গা থেকে দূরে সরে আসতে হবে। তা না হলে আমাদের সন্তানগুলো বড় হয়ে তারা কিভাবে ভালো জায়গায় পজিশনে আসতে পারবে? তারা হলো কাদার দলা, তাদেরকে ছোটবেলা থেকে আমরা যেভাবে গড়ব তারা বড় হলে ঠিক তেমনই হবে। তারপরে কবি অতি মূল্যবান কথা লিখছেন, সমাজের আরেকটি রোগ কবি লিখছে, শুনুন। ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। ছেলের বাপ বলছে আমাদের কোনো দাবি দাবা নেই। ছেলের বাবা দেখতে গিয়ে বলে দাবি দাবা নাই, যা করবে আমার ওই বড় জামাই। আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, আমার শালা খুবই ভালো কিছুই না নেবে, তবে মুর্শিদাবাদ থেকে বলে গেছে একটা অ্যাপাচি বাইক দেবে। খড় খাই না এরা শুধু গাদাই গা ঘষে, মুসলমান আজ মরেছে কর্মের দোষে। সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না,
নামাজ ভোলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না।
ছেলের বাপ বলে আমাদের কোনো দাবি দাওয়া নেই, ওই আমার বড় জামাই আছে তার সাথে কথা বলুন, ও মোটামুটি সব বলে দেবে। এদিকে বড় জামাই বলে আমার শালা খুব ভালো, কিছু নেবে না, তবে অমুক জায়গা থেকে এসেছিল এই দেবে বলেছে, অমুক জায়গা থেকে এসেছিল এই দেবে বলেছে। তার মানে কি, তার থেকে ভালো কিছু যদি দিতে পারো তাহলে তোমার সাথেই, তোমার মেয়ের সাথে বিয়ে হবে আমাদের শালার। যাই হোক, এইরকমভাবে ইশারা ইঙ্গিত দিয়ে দিয়ে বলে যে আমাদের কোনো দাবি দাবা নেই, তোমাদের মেয়ে সাইকেলের কেরিয়ারে বসে যাবে না বাইকের পেছনে বসে যাবে তোমরাই জানো, আমাদের কোনো দাবি দাবা নেই। এইভাবে বলে তোমাদের মেয়ে খাটে ঘুমাবে না মাটিতে বিছানা পেতে ঘুমাবে তোমরাই জানো, আমাদের কিন্তু কোনো দাবি দাবা নেই। কিন্তু সমাজে দেখলে দেখা যাবে অনেক মেয়ের বাপেরা আছে, তারা অল্প টাকা রোজগার করে, দিন দিন আনা দিন খাওয়া, তারা আস্তে আস্তে মেয়েটা বড় হয়ে যায়, আব্বা যান রাতের অন্ধকারে কাঁদে যে কিভাবে আমি আমার মেয়ের জন্য এখন যা সোনার দাম, কিভাবে আমি গহনাগুলো করব, জামাইকে এই বাইক কিভাবে দেব, খাট তোষক আলমারি কিভাবে দেব। আমরা কি যারা ছেলের বাপেরা আছি, আমরা কি বিনা যৌতুকে বিনা পণে আমরা ছেলেদেরকে বিয়ে দিতে পারি না? অবশ্যই পারি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাতুনে জান্নাত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিবাহ দিয়েছিলেন, তিনি হযরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহুর সাথে বিয়ে দিয়েছিলেন। সেই সময়ে ফাতেমাকে একটা তসবিহ দানা দিয়েছিলেন, একটা মাদুর দিয়েছিলেন, একটা নামাজে মশালা দিয়েছিলেন। এইভাবে কিন্তু এত কিছু নবী আমার দেন দেননি। তাহলে কেন এই রীতি রেওয়াজ, কবে থেকে কেন আমরা এই শুরু করলাম? এগুলো থেকে আমরা সরে আসি। পরবর্তী সমালে সমাজে আরেকটি রোগ, সেটা কবি লিখছেন, এক বাড়িতে থাকে দেখো, এক বাড়িতে থাকে দেখো বউ আর শাশুড়ি, বউ যদি হয় সাপ গো শাশুড়ি হয় বেজি, বউ সেজেছে কিরণমালা শাশুড়ি কটকটি, আর বউ তুলেছে মুড়ো ঝাঁটা শাশুড়ি নাই লাঠি। এক বাড়িতে থাকে তবু একটুও বনে না, কেন জানেন হাদিস কোরআন কিছুই জানে না, সিরিয়ালে পাগল হলো সারা জামানা, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না, নামাজ হলে কিন্তু সিরিয়াল দেখতে ভোলে না। আমার নতুন ভাবি ভাইকে ছাড়তে রাজি, তবুও ভাবি সিরিয়াল দেখা ছাড়তে পারে না, টিভি ছাড়া এই জামানায় বউ তো টেকে না, মোবাইল ছাড়া এই জামানায় বউ তো টেকে না।
বেশিরভাগ সংসারে অশান্তি লেগেই আছে। বউ শাশুড়ির মধ্যে কোনো মিল মহব্বত নেই। বউ যদি এই ঘরে থাকে শাশুড়ি ওই ঘরে, বউ যদি এই বারান্দায় শাশুড়ি এই বারান্দায়। কেন কেন এমন হয়? এই যে পরের মেয়ে তাদেরকে একটু আপন করে নেই, আর যারা মেয়ে আছো তারা শাশুড়িকে মা মনে করে নেই, কিন্তু না, এখন যে যার মতো চলছে, সবাই মনে করছে আমি সব কিছু করব। এমন যদি হয় সংসারে তো অশান্তি হবে। যারা ছেলেরা কষ্ট করে বাড়িতে আসে, এসে যদি দেখে বউ শাশুড়ির মধ্যে এমন যুদ্ধ হতে যাচ্ছে, চলেই যাচ্ছে, তাহলে তাদের ব্রেন কিভাবে ভালো থাকবে, তাদের এবাদাতে কিভাবে মন লাগবে, সারাদিন তো তারা পেরেশানির মধ্যে থাকবে। এগুলো থেকে আমরা দূরে সরে আসি। শুনলেন এ কালাম। আসুন এবার মৃত্যু সম্পর্কিত একটি গজল আপনাদের মাঝে উপস্থাপন করব। দুনিয়া রং তামাশায় আমরা যতই মেতে যাই, একদিন আমাদের মৃত্যু হবে। জন্ম যখন হয়েছে মৃত্যু আমাদের হবে। তো সেই মৃত্যু হওয়ার আগে আসুন কবরের পাথেও আমরা সংগ্রহ করি। সেই বিষয়ে একটি গজল আপনাদের মাঝে আপনারা শ্রবণ করুন, তারপরে পরবর্তী শিল্পী আসবে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। জীবন মরণ কবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। এ দুনিয়া চিড়িয়াখানা কত আরামায়েশ, পলকে হতে পারো লাশ হলে খোদার আদেশ। না টেলিফোন টেলিগ্রাম চিঠি দেবে না, কোন সিলাই আজরাইল দেবে রুহের হানা। বদকারের মরণ হয় কঠিন জাকান্দানিতে, বদকারের মরণ হয় কঠিন জাকান্দানিতে। ইমানদার মরে শিশুর মতো মায়ের কোলে ঘুমাতে, ইমানদার মরে শিশুর মতো মায়ের কোলে ঘুমাতে। জীবন মরণ খবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে,
আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে।
হলে মরণ করবে এলান মসজিদের মাইকে, দলে দলে আত্মীয় এসে মরা মুখ দেখে। ভালো মন্দ যার পছন্দ বলে তারা যায়, বোবা হয়ে শুনি আমি বলার উপায় নাই। ধীরে ধীরে গোসল দাও যারা জিন দেহে, ধীরে ধীরে গোসল দাও যারা জিন দেহে।
বড় যন্ত্রণা আঘাত লাগে মাইয়াতে, বড় যন্ত্রণা আঘাত লাগে মাইয়াতে। জীবন মরণ খবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে। আমাদের মধ্যে যখন আমাদের কারো ইন্তেকাল হয়ে যায়, গ্রামের মানুষগুলো সেই দিন আর ইনকাম করার জন্য যায় না। গ্রামের মানুষগুলো একে অপরের দল বেঁধে কেউ বা যায় কবরের মাটি কাটতে, কেউ বা যায় লাশকে গোসল দেওয়ার কাজে, কেউ বা ঝাড়ের বাঁশ কাটতে, কেউ বা মেহমানদের জন্য খানা খানার ব্যবস্থা করতে, কেউ বা আবার ছুটে যায় যুবক ছেলেরা ইমাম সাহেব হুজুর বা মুয়াজ্জিন হুজুরের কাছে যে হুজুর আজ আমাদের অমুকজন ইন্তেকাল হয়ে গেল, আপনি একটু মাইকে অ্যানাউন্স করে দিন অমুক সময় তার জানাজা নামাজ হবে। কেউ বা আবার মহিলারা আছে সেই মাইয়াতের পাশে বসে উচ্চ স্বরে কান্নাকাটি করতে থাকে। ওই রুহু তখন বলতে থাকে, ওহে আমার কলিজার টুকরা সন্তান সন্ততি, দেখো আজ এত বিল্ডিং বালাখানার টাকা ধন সম্পত্তি আমি কিছুই নিয়ে যেতে পারলাম না। আমার এন্তেকালের কষ্টটা হয়েছে জ্যান্ত জীবের ছালটা ছাড়ালে যতটা কষ্ট হয় তার থেকে অধিক কষ্ট আমি পেয়েছি। কেন? আমি সারাটা জীবন চেয়েছিলাম আগামীকাল থেকে নামাজ পড়ব, আগামীকাল থেকে ইবাদত করব, আগামীকাল থেকে সব কিছু আল্লাহর হুকুম মানব। এই আগামীকাল করতে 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 হঠাৎ আজরাইল আলাইহিস সালাম চলে আসলো, আমার ইন্তেকাল হয়ে গেল। তবে তোমরা মাথার কাছে কেঁদো না, আমার রুহে আরো কষ্ট হচ্ছে। যাও না, তলেবুল ইলম যারা আছে তাদেরকে ডেকে নাও, তারা পাক কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করুক। এইভাবে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করানো হয়। জানাজা নামাজ আদায়ের পরে কাঁধে করে নিয়ে চলে যায়। কি ঘটনা ঘটে কবি অতি মূল্যবান কথা লিখছে, শুনবেন। কত রাজা প্রজা জানাজা আদায় করিবে, কবরে শোয়াই ভাবি দুজন মোর সঙ্গী হবে। কত রাজা প্রজা জানাজা আদায় করিবে, কবরে শোয়াই ভাবি দুজন মোর সঙ্গী হবে। মোরে একা ফেলে আসবে চলে নির্জন ঘরে, ভাবি সবই হলো বেকার এই সংসারে। কবর যে কত ভয়ঙ্কর পারবে জানিতে, কবর যে কত ভয়ঙ্কর পারবে জানিতে, কষ্ট যন্ত্রণা পারবি না কাউকে বলিতে, কষ্ট যন্ত্রণা পারবি না কাউকে বলিতে। জীবন মরণ খবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে,
আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে।
জানাজা নামাজ আদায় করিয়ে আমরা তানাদের তানাকে কাঁধে করে নিয়ে চলে যাই, আত্মীয় স্বজন পিছনে পিছনে যাই। ওই রুহু তখন ভাবতে থাকে, আল্লাহ আমার এন্তেকালের কথা শুনে এত মানুষ এসেছে, সবাই আমাকে বড় ভালোবাসে, আল্লাহ সবাই আমার সাথে কবরে থাকবে। কিন্তু একটা সময় আমরা দুইজন কবরে নামি মাইয়াতকে ধরে না রাখার জন্য। সেই সময় রুহু ভাবে, আল্লাহ এতগুলো মানুষ এসেছে তাই কি সবাই আমাকে ভালোবাসে না? এই যে দুই ব্যক্তি নেমেছে এরা আমাকে বড্ড বেশি ভালোবাসে, এরাই মনে হয় আমার সাথে কবরে থাকবে। কিন্তু একটা সময় আমরা মাইয়াতকে রেখে উঠে চলে আসি, তখন ওই রুহু ভাবতে থাকে, আল্লাহ কার জন্য এই দুনিয়ায় কি করলাম, কোন স্ত্রীকে খুশি করতে পিতামাতাকে দুবেলা দুমুঠো ভাত দিলাম না, কোন সন্তানকে লেখাপড়া শেখানোর জন্য নামাজ কাজা করলাম, হজ আমার ফরজ হলো হজ করলাম না, জাকাত ফরজ হলো জাকাত দিলাম না, সেই টাকা দিয়ে সন্তানের লেখাপড়া শিখিয়ে তাকে বড় করার চেষ্টা করলাম, কেউ তো আজ আমার আপন না। সন্তান কবর ছেড়ে দূরে দাঁড়িয়ে আছে, স্ত্রী বাড়িতে আছে, সে আমার মায়া আস্তে আস্তে ভুলে যাবে। আল্লাহ এবার আমার উপায় কি হবে, এই গহীন বাঁশবাগানে আমি কিভাবে থাকবো? আল্লাহ আমাকে একটা বার ফিরিয়ে দেন, আমি এবার থেকে ইবাদত করব, নামাজ পড়ব, গোনার কাছ থেকে দূরে সরে আসবো। আল্লাহ সেই দিন আমরা হাজার বারও যদি বলি আল্লাহ আমাদেরকে আর ফিরিয়ে দেবে না, তওবার দরজা বন্ধ হয়ে যাবে। ওই জন্য আসুন না এন্তেকালের আগে কবরের পুঁজি সংগ্রহ করি, কেননা কবর বড় ভয়াবহ। নবী আমার বলেছেন কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে মিজানে পুলসিরাতে সে ব্যক্তি ছাড় পাবে। শেষ সন্ধে তারপরে কবরে কি ঘটনা ঘটবে শুনুন। মুনকার নাকির সঠিক তুমি না দিলে জবাব, মুনকার নাকির সঠিক তুমি না দিলে জবাব, সেই আধার ঘরে দংশন করে নিরানব্বই সাপ। মাটির নিচে পোকা বিছে চক্ষু কুরে খাবে, মাটির নিচে পোকা বিছে চক্ষু কুরে খাবে, কালো অগ্নি দহে তোমার বদন ঝলসাবে। মে হান্নান আমল ইমান না নিলে সাথে, ওরে আলামিন আমল ইমান না নিলে সাথে, আধার গোরের যন্ত্রণা পারবি না সহিতে, আধার গোরের যন্ত্রণা পারবি না সহিতে, জীবন মরণ খবর হাসর দোজখ জান্নাতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে, আমি সব কিছু বর্ণনা করব মোর গজলেতে।